তো গাইস আজকে আমরা Video করতে এসেছিলাম কল্যানী মোড়ে, ঠিক আছে? এই যে কল্যানী প্যান্ডেল, কই iTi মোড়ে কল্যানী প্যান্ডেল। এই যে ওখানে সব নাচ হচ্ছে। এই যে আমার comedian number one, number one, number এই কি রে। তো যাই হোক, তো চলো আমাদের Video করা হয়ে গেছে, তো চলো এ ভাই চলো সব বাড়ি চলো, বাড়ি চলো। এবার চ। তো আমরা মিষ্টি প্রচুর ভিড়। এই যে আমাদের ফুটে এখন মরে গেছে, আর চাটনি এখন ইয়ে গেছে। ওখানে মুন্নারা দেখছে কীভাবে চাষ করতে হয়, আর আমি এখানে ওদিকটা ট্রেন আসবে, ওদিকটা আমরা যাবো। হাট সরে এখান থেকে। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা যাবো উপরে যাবো। আর আমরা দাদা ওঠ। তো কোথায় এসেছি আমরা এখন জানি না। মুন্নাদা কাম কাম। যে আমরা পিকনিক করতে এসেছি এখানে। উফ পনির, এগুলো পনির ছোটো ছোটো করে পনির কাটাই দিই। এই যে ফুটে করেছে মুন্না, ওই যে চাটনি জল আনতে গেছে। হাই করো মুন্নাদা, ফুটে হাই করো।
হ্যাঁ,
তো চলো বাই বাই। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরের লোকাল।
এই যে আমরা কৃষ্ণনগর যাচ্ছি, আমরা কৃষ্ণনগর যাচ্ছি তো ফুটে। হ্যাঁ তো চলো কৃষ্ণনগর যাচ্ছি। টাকা ফাঁকা পড়ে গেল নাকি কারোর?
হ্যাঁ,
কারোর টাকা ফাঁকা পড়ে গেল নাকি? যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি?
আমরা বসে যাচ্ছি, বসিরা।
আমরা বসিরহাট যাচ্ছি। তো Video করতে এলাম, মালগুলো এখানে সব কোনো কন্টেন্ট নেই, সব কটা দাঁড়িয়ে রয়েছে। ভাই তোরা Video করবি তো নাকি?
হ্যাঁ করবো দাদা, তো করলে
তো কখন করবি? তো প্রচুর রোদ এখানে, রোদ তো প্রচুর নাকি?
না লোক
তো ঘোষপাড়ায় আমরা এই যে Video করে আমরা বাড়ি যাচ্ছি। আমার চশমা কই আমার? তো ওখানে সব মোটরসাইকেল পার্কিং করা হয়, দেখতে পাচ্ছ সব। এই আমার ভাইরা সব বাড়ি যাচ্ছে এখানে।
বাড়ি বাড়ি এখন বাড়ি। তুমি বললে খাওয়াবো, এত কই খাওয়াও।
দেখতে পাচ্ছ ওই ফুটে মরে গেছে ওখানে। আর এই যে মুন্নাদা কী সব দেখছিল, পরে বলবানি। আর মুন্নাদা ভাই ফটো তুলি আমরা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফটো তোলা গেছে। হাসছে কেন চাটনি? ক্লান্ত, চাটনি পুরো ফুটে সাদা। দেখি বকল ঝোড়া, বকল ঝোড়া ফুটে খুব ভালো একটা ছেলে। তো আমরা গোপালনগর চলে এসেছি। চাটনি চাটনি দিলেও কিছু বলছে না, কাকা কিছু বলবে, কাকাও কিছু বলছে না। তো গোপালনগর নামবো মুন্নাদা, তোমার গোপালনগর নামবো তো?